আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমি আছি এখন বরিশালের পটুয়াখালী গ্রাম, এখানে বেড়াতে এসেছি। তো এখানকার গ্রাম বাংলা প্রকৃতি, ধান ক্ষেত, গ্রামের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে বরিশালের ঝালকাঠি এবং পটুয়াখালী গ্রামস্থ, মানে সোজা কথা বরিশাল বিভাগের ভিতরেই পড়েছে এটা। তো এখানকার প্রকৃতি যে দিক দিয়ে তাকাই সুপারি গাছ দেখতে পাই, মানে সুপারির কেন্দ্রবিন্দু বললেই চলে। তো গ্রামের পথ ধরে হাঁটছি, কি সুন্দর ধানের ক্ষেত, ধান পেকে গেছে, দু একদিনের ভিতরে হয়তো এটা কেটে ফেলবে।